সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করি। এই যে দেখেন একটি ক্রসের গরু, চমৎকার ষাঁড় গরু। দাঁতটা দেখানোর জন্য গাভীটা তোলা হয়েছিল।
নতুন জোয়ান গরু একবার।
নতুন জোয়ান না, দেখলে তো মনে হয় 6 দাঁতের গরু।
হ্যাঁ,
এটা দাম কেমন চাওয়া আপনাদের? 115 চাওয়া না? কাস্টমার কেমন দাম দেয়? 100 ভাঙতে বলতেছে না? টার্গেট কেমন আছে আপনাদের?
105 এরকম হলে
105 না, 100-র উপরে যেতে হবে। বাচ্চারা খুব কোয়ালিটিফুল একটা ক্রসের বাচ্চা হবে। এক বছর পরে বাচ্চায় বিক্রি হবে 60,000 70,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে আসছেন আজকে?
এই যে গাই বাচ্চা,
বাচ্চারা দেখেন শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? এটা দাম কেমন চাইলেন?
95 96 চাচ্ছি।
95 96 না? কাস্টমার কেমন দাম দেয়?
তোমার দাম বলছে 80 না ভাঙবা বলে 80
80 ভাঙতে বলে না? আর টার্গেট কেমন?
85 হলে দিব।
85 না? 80 পার হলে দিবেন না?
1000 দাম লাগায়।
দেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 দাম বলতেছে অলরেডি না?
হ্যাঁ,
আজকে একটাই আনছেন নাকি দুইটাই আনছেন না?
দুটা। হ্যাঁ, একটা বেশি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই এটা কি দেশি গাভী না? বাছুরটা তো আড়া বাছুর না? গাভীটা কি জোয়ান? 4 দাঁত। 4 দাঁতের গাভী না? দুধ কেমন হয়? হ্যাঁ, 1.5 কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
14-15 দিন।
14-15। এর দাম কেমন চাইলে? 85 চাওয়া দাম। কাস্টমার কি দেয়? 70 ভেঙে বলে না। টার্গেট? হ্যাঁ, 75-76 না, 75-76 হলে এটা বিক্রি হবে। এইখানে একটি দেখেন, বাচ্চারা কিন্তু শাহিওয়াল বাচ্চা, কিন্তু বাচ্চাদের মধ্যে একটা সমস্যা আছে, এটা লিভারের সমস্যা আছে বাচ্চাটার, এবং এটার কৃমি আছে। আর গাভীটা মনে হয়, গাভীটা কি জোয়ান বাবা? দুই দাঁত কেবল, দুই দাঁতের গাভী। দেখি তো বাবা একটু দেখাইবেন আমার দাঁতটা। ও মা মাশাআল্লাহ, হ্যাঁ দুই দাঁতই তো। হ্যাঁ ধন্যবাদ। গাভীর বডি তো একদম ফাঁকা কে এত। এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম 110।
110 না? কাস্টমার কেমন দাম দেয়? 90-95। আপনি আশা করতেছেন কত বাবা?
আমি ভাঙবো না, 100 ভাঙবো না।
উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 ভাঙবেন না? না 100 ভাঙবেন না। গরুটি চমৎকার গাভীটা। এইখানে একটি আছে দেখি,
দেখো তো ভালো করে দেখো, দেখি দেখি দেখি।
এই গাভীটা দেখছেন, বাছুরটা দেখেন ভালো করে, শাহিওয়াল একটি কোয়ালিটি ফুল বাছুর। দেখি বাবা একটু, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
6 দাঁত। 8 দাঁতের খিল পড়ছে না তো? আবার খিল পড়ছে এই তো, দেখে তাই মনে হইলো জিনিস।
পড়ছে পড়ছে,
বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক? মাসখানিক হবে? দুধ কেমন হয়? কেজি দুয়েক হয়?
2 কেজি হবে।
2 কেজি হবে। আচ্ছা যাই হোক, আর ধারণা থেকে বলতেছি আমি এটা। দাম কেমন চাইলেন?
দাম 100
100। কি বলে কাস্টমার?
85 পর্যন্ত বলে ভাই,
85 পর্যন্ত বলে না। টার্গেট কেমন নিছেন?
90 ভিতরে বেচা কিনা
90। 90-এর ভিতরে বেচা কিনা হবে না? আচ্ছা, এইখানে একটি পাকড়া বাচ্চা দেখেন, এই বাচ্চাটা সম্ভবত একেবারে মানে এই ধরনের বাচ্চা তো এই এই 4 দিনের বাচ্চা।
সুন্দর বাচ্চা বাবারে। না, কেবল 4 দিনের বাচ্চা বারে। হ্যাঁ, 4 দিনের বাচ্চা। দেখা লাগবে না,
গাভীটা মনে হয় জোয়ান।
হ্যাঁ, পাঁচটা পাঁচ বাটেই দুধ বাড়াবি, পাঁচ বাটেই দুধ বাড়াবি।
গাভীটা কি জোয়ান?
জোয়ান।
5টা বাট না?
হ্যাঁ, পাঁচটায় দুধ বাড়ায়,
5টাই দুধ বাইর হয়। বাহ,
পাঁচটা বাটেই দুধ বাড়াবি।
তো নাম রাখছেন কি? দাম রাখছেন কত?
দাম 95।
95 না? কি বলে কাস্টমার, বলে কি?
95। কাস্টমার 80 82 বলে,
টার্গেট
টার্গেট 90।
90। গাভীটা একটু ভালো করে দেখেন। এখন আমি আপনাদেরকে একটা দেশি গাভী দেখাবো। মাশাআল্লাহ, এটা তো গাভীটা তো জোয়ান তাই না? এটা দুধ কতখানি হয়? 3 কেজি। দেখেন দেশি গাভী মাশাআল্লাহ, ওলানটা দেখেন কত বড়, দুধের ওলানটা বেশ বড়। এবং এটার বাচ্চাটা দেখলে আরো অবাক হবেন, বাচ্চাটা এত চমৎকার একটি শাহিওয়াল বাচ্চা। এই যে দেখেন, বাচ্চার বয়স কয় মাস হবে? 2 মাস? 1 মাস, 1 মাস বাচ্চার বয়স। আর হচ্ছে গাভীটা, এর দাম কেমন চাইলেন?
95,
95 না? কাস্টমার কি দেয়?
75, 76,
75-76 দেয় না? টার্গেট কেমন নিছেন?
80 পারবে তো।
80 পার না? গাভীটা হাড্ডি সার গাভী, এক বছর পরে বাচ্চাই বিক্রি করা যাবে 80,000 টাকা, তাই না? চমৎকার। যাই হোক, এইটা কি বাচ্চা? দেশি গাভী, বাচ্চাটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে।
একটু আছে, একটু পার্সেল আছে।
গাভীটা কয় দাঁত? 4 দাঁত না?
এটা দুধ কেমন হয়? যে
1-1.5।
1-1.5 সের না? দাম কেমন চাইলেন?
85।
85 না? কাস্টমার কেমন দাম দেয়?
70, 72।
70-72 না? টার্গেট
80 কাছাকাছি।
80 কাছাকাছি। 80 ভাঙবেন না নাকি? কাছাকাছি হলে ভাঙা যাবে। হয়, কাছাকাছি বললে তো ভাঙা যায়। এইখানে এই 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 গাড়ি বাছুর দেখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? আপনি বাবা একটু পিছিয়ে, আপনি একটু পিছিয়ে যান। বাস বাস বাস। বাচ্চারা নাভিটা দেখেন।
পাউডার দিলে গরুটা না ঠিক আছে, পাউডার তো
কোন পাও সামনে?
না না, এটা না।
বাচ্চা খুবই ভালো একটি বাচ্চা। এটা কি জুয়ান গাভিটা? দুধ কেমন হয় এটার?
1.5-2 কেজি হবে।
1.5-2 কেজি হবে না? দাম কেমন চাইলেন বাবা?
তা আছে 105।
105। তা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
90, 92।
90 92। আপনার টার্গেট?
দেখি এখন কি হয়।
95-র ভিতরে তো বেচা যাবে নাকি?
95 কইনি কাকা, 92 কয়।
তাই 95 বলেনি কেউ।
না।
এইখানে এগুলা কি ভাই বিক্রি হয়ে গেছে? এগুলা কাদের জানেন? বিক্রি হয়ে গেছে না? এগুলোর দাম কি জানেন আপনি? এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই।